ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন নিয়ে কোনো শঙ্কা নেই, এ কথা জানিয়েছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগদানের পাশাপাশি দু সপ্তাহের যুক্তরাষ্ট্র সফর শেষে শুক্রবার রাত এগারোটায় দেশে ফিরেন বিএনপি মহাসচিব। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের জানান, সফল হয়েছে জাতীয় ঐক্য প্রদর্শনের এই সফর।
Maggi Hot and Spicy Blast, taste of the nation.
গত একুশ সেপ্টেম্বর জাতিসংঘের আশিতম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হন বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. প্রায় দু সপ্তাহের সফর শেষে রাতে দেশে ফিরেন তিনি। এ সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দলের মহাসচিবকে স্বাগত জানাতে ভিড় করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
জনাব Mirza Fakhrul ইসলাম আলমগীরকে স্বাগতম জানানোর জন্য আভাস ভাইয়ের পক্ষ থেকে আমরা এখানে একত্রিত হয়েছে।
অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ, যে গণতন্ত্রের বার্তা সারা বিশ্বের কাছে তুলে ধরেছেন এবং সেই সফর শেষ করে বাংলাদেশে আজকে উনি এখানে আসবেন।
বিমানবন্দর থেকে বেরিয়ে বিএনপির মহাসচিব জানান, সফল হয়েছে বিশ্বমঞ্চে জাতীয় ঐক্য প্রদর্শনের এই সফর।
মাননীয় প্রধান উপদেষ্টা তিনি জাতীয় ঐক্য প্রদর্শন করবার জন্যে কয়েকটি দলকে, প্রধান কয়েকটি দলকে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন। সেদিক থেকে এটা অবশ্যই একটা সফল হয়েছে। তো সমস্ত বিষয়গুলোই আমরা আমি মনে করি যে বাংলাদেশের জন্য অত্যন্ত ভালো হয়েছে, অ্যাজ আ হোল গণতন্ত্রের জন্য ভালো হয়েছে।
নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই জানিয়ে Mirza Fakhrul জানান, ফেব্রুয়ারিতে হচ্ছে ভোট গ্রহণ।
আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেইভাবে আমরা আমাদের নির্বাচনের জন্য প্রস্তুতি নেব এবং আজকে গণতান্ত্রিক উত্তরণের এই বিষয়টাতে গোটা পৃথিবীর সমর্থন রয়েছে, বিশেষ করে গণতান্ত্রিক বিশ্বের সমর্থনটা এখানে সম্পূর্ণভাবে রয়েছে।
এ সময় বিমানবন্দরে উপস্থিত নেতাকর্মীদের ভিড়ে বিরক্তি প্রকাশ করে দ্রুত বিমানবন্দর ত্যাগ করেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul. ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।